সরকারি কর্মে নিযুক্ত রয়েছেন বা যাদের আত্মীয় স্বজন পররাষ্ট্র মন্ত্রণালয়ে রয়েছে, তারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে এই ধরনের কোনো চিঠি, প্রোটোকল বা ধন্যবাদ সংক্রান্ত কোনো চিঠি নরেন্দ্র মোদীর অফিস থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টার অফিসে এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে ধরে নিতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের জন্য ভারত রাজি। ভারতের সহযোগিতা বিরোধী দলের জন্য যতটা না বেশি দরকার, যারা ক্ষমতার চেয়ারে বসেন তাদের জন্য খুব খুব বেশি করে দরকার। আমাদের দেশে বঙ্গবন্ধুর পতন ভারতের জন্য হয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত। জিয়াউর রহমানের ক্ষমতা লাভ এবং তার হত্যাকাণ্ড দুটোর সঙ্গেই ভারত জড়িত। এরশাদের ক্ষমতায় আরোহণ এবং ক্ষমতা থেকে চলে যাওয়া দুটোর সঙ্গেই ভারত জড়িত। এক এগারো আসা চলে যাওয়া ভারত জড়িত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি আমরা দেখলাম যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে। কোনো একটি আন্তর্জাতিক এবং আঞ্চলিক সংস্থা, সেটির ভার্চুয়াল বৈঠক হচ্ছিল এবং সেই বৈঠকে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন আর ভারতের সরকার প্রধান হিসেবে নরেন্দ্র মোদী ছিলেন এবং তাদের মধ্যে সেখানে কথাবার্তা হয়েছে। সেই কথায় নরেন্দ্র মোদী সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে বিরহ ছিল, ক্রোধ ছিল এবং যাকে বলা হয় ঠিক বিরাগ, বিরহ ঠিক নয়, তার সঙ্গে সঙ্গে একটা বিরাগ ছিল। ক্রোধ এবং বিরাগ এই দুটো শব্দ একত্র করলে যা হয়, ওইরকম একটা অপছন্দের দৃষ্টি নিয়ে তিনি বারবার ডক্টর ইউনূসের দিকে তাকাচ্ছিলেন। তার বক্তব্য ছিল যথেষ্ট সংযত। আবার এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলছিলেন, তার কথার মধ্যে ঠিক কূটনীতি কেমন ছিল, আন্তরিকতা কেমন ছিল, আমি নেতিবাচক শব্দ ব্যবহার করব না, তবে এখানে প্রত্যুৎপন্ন মতিত্ব এবং ডিপ্লোম্যাসি এই দুটো জিনিসের অভাব আমি দেখেছি। এটি একটি গতানুগতিক বৈঠক, ফর্মাল বৈঠক। তো এই সময়টিতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার আলোচনার ক্ষেত্রে তার যে দক্ষতা, তার যে লিডারশিপ এবং তার যে একটা অন the long রানে সুদূর প্রসারী যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে এবং এই মুহূর্তে বাংলাদেশে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট রয়েছে, এই সেন্টিমেন্টটিকে ধারণ করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার ছিল সেই প্রস্তুতি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দেখিনি। তিনি যেভাবে সেমিনারে খোলামেলা কথা বলেন, সোশ্যাল বিজনেস নিয়ে যেভাবে কথা বলেন, তারপর শ্রম আদালতের সেই কার্যপ্রণালী শেষে সাংবাদিকদের সামনে এসে তিনি যেভাবে কথা বলেন, ঠিক ওভাবেই তিনি কথা বলছিলেন। আমরা যেটা দেখলাম পত্রপত্রিকায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস মিস্টার নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসার আমন্ত্রণ দিয়েছেন এবং তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশে চমৎকারভাবে সবকিছু চলছে, এখানে হিন্দুদের উপর কোনো নির্যাতন চলছে না। ভারতীয় মিডিয়াতে যে হিন্দু বিরোধী প্রচারণা চালানো হচ্ছে, যার প্রেক্ষিতে দিল্লির কেন্দ্রীয় সরকার তাদের যে ক্রোধান্বিত প্রতিক্রিয়া এটি তারা প্রকাশ করছে। ভারত বাংলাদেশের ব্যাপারে যেন মাথা গলায়, নাক গলায় এবং মাথা ঘামায়, এ ব্যাপারে ভারতীয় জনমত নরেন্দ্র মোদীকে উস্কে দিচ্ছে। কেউ কেউ সৈন্য পাঠানোর কথা বলছে, সীমান্তে রেড অ্যালার্ট তো এমনি জারি করা আছে। এ সমস্ত বিষয়গুলো নিউট্রাল করার জন্য নরেন্দ্র মোদী সাহেবকে বাংলাদেশ ভ্রমণের আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটি আপনি এসে দেখে যান বাংলাদেশের সব কিছু আগের চাইতে ভালো চলছে। ভালো কথা। এখন এটার পরিণতি কি হতে পারে? প্রথমে আমরা ধরে নেই যে নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন না এবং তার যে অনুরোধ, ডক্টর ইউনূসের যে অনুরোধ, এই অনুরোধের জন্য রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী তিনি ধন্যবাদ দিলেন না, লিখিতভাবে ধন্যবাদ দিলেন না যে আপনি আমাকে অনুরোধ করেছেন বাংলাদেশ ভ্রমণের জন্য, বিষয়টি আমি সম্মানের সাথে গ্রহণ করলাম এবং খুব দ্রুত আসব। এটা হলো একটা কূটনৈতিক শিষ্টাচার। এটি যদি নরেন্দ্র মোদীর পক্ষ থেকে করা না হয়, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন এবং যারা সরকারি কর্মে নিযুক্ত রয়েছেন বা যাদের আত্মীয় স্বজন পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, তারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে এই ধরনের কোনো চিঠি, প্রোটোকল বা ধন্যবাদ সংক্রান্ত কোনো চিঠি নরেন্দ্র মোদীর অফিস থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টার অফিসে এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে ধরে নিতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের জন্য ভারত রাজি। অতীতে যাই ছিল তারা আসলে মুখে যাই বলুক না কেন, তারা আসলে ইউনূসের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করতে চায়। যদি এমন হয়, আমি মনে করি ডক্টর ইউনূসের জন্য কপাল খুলে গেছে। তিনি বেশ কিছুদিন নিরাপদে নিশ্চিন্তে রাজত্ব করতে পারবেন। এর কারণ হলো ভারতের সহযোগিতা বিরোধী দলের জন্য যতটা না বেশি দরকার, যারা ক্ষমতার চেয়ারে বসেন তাদের জন্য খুব খুব বেশি করে দরকার। আমাদের দেশে বঙ্গবন্ধুর পতন ভারতের জন্য হয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত। আবার একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আওয়ামী লীগের ক্ষমতায় আরোহণ সবই ভারতের ইচ্ছায় হয়েছে। জিয়াউর রহমানের ক্ষমতা লাভ এবং তার হত্যাকাণ্ড দুটোর সঙ্গেই ভারত জড়িত। এরশাদের ক্ষমতায় আরোহণ এবং ক্ষমতা থেকে চলে যাওয়া দুটোর সঙ্গেই ভারত জড়িত। এক এগারো আসা চলে যাওয়া ভারত জড়িত। ছিয়ানব্বইতে আওয়ামী লীগ আসা চলে যাওয়া, অর্থাৎ এ যাবৎকালে ভারতের তৎপরতার বাইরে বাংলাদেশে একটা ঘটনাও ঘটেনি। অথবা বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনার উপরে ভারত গদি বসিয়ে দিয়েছে। মানে যারাই ক্ষমতায় বসেছে তাদের প্রথম কাজ হয়েছে ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশন করা, ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য, সামরিক দৃষ্টিকোণ থেকে, আঞ্চলিক যে প্রেশার, আরও অনেক কিছু দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয়। এ বাস্তবতা অস্বীকার করা যাবে না। শুধু লাভ দিলে চলবে না বা খুব বেশি অহমিকা দেখালে চলবে না। আমাদের এই বাংলায় হাসিনার চাইতে, ডক্টর ইউনূসের চাইতে কোটি কোটি গুণ মেধাবী শাসক ছিলেন, মহান শাসক ছিলেন, যারা বলতে গেলে কার্যত স্বাধীন ছিলেন। যেমন আলাউদ্দিন হোসেন শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, ঈশা খাঁ, ঈশা খাঁয়ের ছেলে মুসা খাঁ, তারপর মুঘল সুবেদার হিসেবে মীর জুমলা, মুর্শিদ কুলি খাঁ, তারপর শায়েস্তা খান, এরপর তারও আগে প্রাচীন বাংলায় শশাঙ্ক, মহিপাল, দেবপাল, গোপাল, ধর্মপাল, এরপরে সেন বংশের মধ্যে সেই হেমন্ত সেন, এরপর যাকে বলা হয় লক্ষণ সেন, বল্লাল সেন, মানে ওনারা সবাই বিশ্বমানের রাজনীতিবিদ ছিলেন। এই বাংলায় তারা রাজত্ব করেছেন।
এবং এদের কেউ কেউ দিল্লি পর্যন্ত তাদের কর্তৃত্ব বহাল রেখেছেন, কিন্তু তারা এত কিছুর পরও দিল্লির কর্তৃত্ব অস্বীকার করতে পারেননি এবং দিল্লির কর্তৃত্ব তাদের মানতে হয়েছিল। অনেক সুবেদার, এমনকি সম্রাটের সন্তান দিল্লি থেকে বাংলায় এসে বাংলার প্রেমে পড়ে গেছে, বিদ্রোহ করেছেন। যেমন Sultan Ghiyasuddin Balban, one of the mightiest emperor in the world, তার মতো এত ক্ষমতাধর কঠোর শাসক ছিলেন না। তার ছেলে, বড় ছেলে বোরখা খান, বোখরা খান, নাসিরুদ্দিন বোখরা খান, তিনি বাংলায় এলেন শাসক হয়ে এবং তিনি বললেন যে আমার দিল্লির সিংহাসন দরকার নেই, আমি বাংলা নিয়ে থাকব। কিন্তু এটা হলো না, এটা হলো না। পরবর্তীতে যখন গিয়াসউদ্দিন বলবন মারা গেলেন, তখন উত্তরাধিকারী হিসেবে যখন বোরখা খান বোখরা খান বাংলায় রয়ে গেলেন এবং তার ছেলে অর্থাৎ গিয়াসউদ্দিন বলবনের নাতি এবং বোখরা খানের ছেলে কায়কোবাদ ক্ষমতায় বসলেন, তখন এই বাংলার সঙ্গে দিল্লির যুদ্ধ হয়ে গেল, পিতা পুত্রের যুদ্ধ। এই রাজনৈতিক যে বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন, বাস্তবতা বিশ্লেষণ করেন, তখন বুঝবেন যে দিল্লির যে গুরুত্ব, সেই গুরুত্ব মাথায় রেখে এই বাংলায় যারা রাজনীতি করেছেন তারা চমৎকার একটি শাসন ব্যবস্থা গড়ে তুলেছেন। আপনি অবাক হয়ে যাবেন, বিহারের শাসনকর্তা ছিলেন শের শাহ এবং সেই বিহার, বাংলা বিহার, এরপর তিনি এই বাংলা দখল করলেন। তাহলে বাংলা এবং বিহার, পরবর্তীতে উড়িষ্যা, এখান থেকে কিন্তু শের শাহের রাজনীতি শুরু হলো এবং এখান থেকে তিনি দিল্লির বাদশা হয়েছিলেন। কিন্তু দিল্লির বাদশা হওয়ার পরেও তিনি এই বাংলাকে আলাদা সুযোগ দিতে পারেননি। দিল্লির politics টা এমন ছিল, এই বাংলা থেকে তাকে অন্য দিল্লিতে নিয়ে গেছে। তিনি ইচ্ছা করলে সোনারগাঁয়ে কিন্তু রাজধানী স্থাপন করতে পারতেন, কিন্তু তাকে করতে দেওয়া হয় নাই। তিনি দিল্লিতে বসেই চালিয়েছেন এবং দিল্লিতে চালানোর কারণে তাকে খুব অল্প বয়সে কিন্তু মরতে হয়েছিল। এই হলো বাংলার ইতিহাস। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ঐতিহাসিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট বিবেচনা করে দিল্লির সঙ্গে সতর্কভাবে তাকে রাজনীতি বুঝে, কূটনীতি বুঝে তারপর এগুতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, যদি এরকম পজিটিভ হয়ে থাকে তাহলে তার জন্য ভালো, আর যদি নেতিবাচক হয় তাহলে তাকে সবসময় একটা টেনশনে থাকতে হবে। আর যদি নরেন্দ্র মোদী অ্যাগ্রেসিভ হন, মানে শেষের বার কিন্তু যখন তারা সিদ্ধান্ত নিল বঙ্গবন্ধুর যে জন্মশতবার্ষিকীর যে অনুষ্ঠানটিতে জোর করে নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন, ওই সময়টাতে ইসলামপন্থীরা খুব ক্ষেপে গেল এবং এগারো বারো জন মানুষ রাজপথে কিন্তু নিহত হয়েছিল এই নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষ করে। এবং ওই ঘটনায় এই মামুনুল হক সাহেবরা সদল বলে গ্রেপ্তার হয়েছিলেন। ওই সময় নরেন্দ্র মোদী যে বাংলাদেশে এসেছিলেন, মূলত আওয়ামী লীগের পতনের জন্য, sheikh hasina র পতনের জন্য। এবং নরেন্দ্র মোদী জানতেন যে এরকম ঘটনা ঘটবে, এই জন্য তিনি এসেছিলেন। আর sheikh hasina জানতেন যে নরেন্দ্র মোদী আসলে তার পতন হবে, এই জন্য যেন না আসে, এই জন্য রাজপথকে তিনি উত্তপ্ত করে দিয়েছিলেন এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা যেন এই রাজপথ উত্তপ্ত থাকে, নরেন্দ্র মোদী বিরোধী স্লোগানে উন্মত্ত থাকে, যেন নরেন্দ্র মোদী না আসে। কিন্তু নরেন্দ্র মোদী আসছে এবং আসার পর যে ক্যাজুয়ালিটি হয়েছে এটি সরকারের নিয়ন্ত্রণে ছিল না, সরি, তো এটি সরকারের নিয়ন্ত্রণে ছিল না। এর ফলে যে হতাহত হয় এবং রাজনৈতিক যে শূন্যতা দেখা দেয় এবং দিল্লির সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়, তার পরিণতিতে এই আগস্ট মাসের পাঁচ তারিখে এসে sheikh hasina র জীবনে মহাসর্বনাশ হয়ে গেল। তো কাজেই অন গুড ফেইথে, অন গুড ট্রাস্টে এই সকল ইতিহাস বিশ্লেষণ না করে ডক্টর ইউনূস যে আহ্বান দিয়ে জানিয়েছেন নরেন্দ্র মোদীকে, এবং তিনি যদি দাদা দাদা বলে হাসতে হাসতে এই মুহূর্তে এয়ারপোর্টে আসেন, পুরো পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তিনি নায়ক থেকে ভিলেনে রূপান্তরিত হয়ে যাবেন এবং জামাত থেকে শুরু করে সমস্ত ইসলামপন্থী, এমনকি বিএনপির লোক, জামাতের লোক, আওয়ামী লীগের লোক পর্যন্ত এই নরেন্দ্র মোদী বিরোধে স্লোগানে রাস্তায় নেমে আসবে লক্ষ লক্ষ লোক, আর একটা গণ অভ্যুত্থানের মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো এই জিনিসটি ডক্টর মোহাম্মদ ইউনূস না বুঝে, না বিশ্লেষণ করে, না বিবেচনা করে তিনি বলেছেন, এটা আমার কাছে বিশ্বাস হয় না। কিন্তু যদি নরেন্দ্র মোদী এই সুযোগটা নিয়ে নেয় এবং সে যদি বাংলাদেশে এই মুহূর্তে আসে, এর কারণ হলো যে প্রবল ভারত বিরোধিতা চলছে এবং তিনি যদি এসে হিন্দুদের সঙ্গে বৈঠক করেন, ঢাকেশ্বরী মন্দিরে যান, তারপরে তিনি যদি চট্টগ্রামে যান এবং তার প্রোটেকশনের জন্য তিনি যদি মনে করেন যে আমার প্রোটেকশনের জন্য আলাদা ও তাদের যে ব্ল্যাক ক্যাট রয়েছে সেই বাহিনী বাংলাদেশে আসে, কল্পনা করতে পারেন কি ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো কাজেই এই বিষয়গুলো বলা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সচেতন করা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।